মুখী কচু চাষমুখীকচুর বীজ কখন মুখী কচু চাষ করবেন, মুখী কচুর উৎপাদন কৌশল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। হাজির হয়েছি মুখী কচুর চাষাবাদ কৌশল নিয়ে। কিভাবে মুখী কচু চাষ করবেন, কখন মুখী কচু চাষ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে মুখী কচুর বীজ। মুখী কচুর রূপান্তরিত কাণ্ড সাধারণত বীজ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। দেখেন মুখী কচু, বাংলাদেশে বাড়িমুখী কচু ১ এবং বাড়িমুখী কচু ২ জাত নামে পরিচিত বা চাষাবাদ হয়ে থাকে। তবে এই মুখী কচু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত লাভ করেছে। কেউ বা বাড়িমুখী কচু ১ বা ২কে বিলাসী মুখী কচু ১, কেউ বা ছড়া মুখী কচু, কেউ বা বেন্দি মুখী কচু, কেউ বা গুড়ি মুখী কচু ইত্যাদি নামে পরিচিত করে থাকেন। তবে যে যে নামেই ডাকেন না কেন, মুখী কচু কিন্তু একটি উৎকৃষ্ট মানের সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, কখন মুখী কচু চাষ করবেন প্রিয় দর্শক? সাধারণত জানুয়ারি মাসের শুরু থেকেই মুখী কচুর চাষাবাদ করা হয়ে থাকে। তবে চলছে আজ ২০ ফেব্রুয়ারি ২০২৫ সাল, আমরা আজকে মুখী কচুর চাষাবাদ শুরু করেছি। প্রিয় দর্শক, যে যেখানেই থাকেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, দেখেন আমার কাছে বাড়িমুখী কচু ১। বাড়িমুখী কচুর ১ হেক্টর প্রতি ফলন ৩০ থেকে ৩৫ টন সাধারণত। তো আসুন বীজ রোপণ পদ্ধতি আমরা দেখাই। দেখেন আমরা নাঙ্গল দিয়ে আমরা ক্যানেল করে নিয়েছি, একটু নিচু করে নিয়েছি। দেখেন একটি মুখী কচু থেকে আরেকটি মুখী কচুর দূরত্ব দিবেন ৮ ইঞ্চি। দেখেন একটি মুখী কচু থেকে আরেকটি মুখী কচুর দূরত্ব দিবেন ৮ ইঞ্চি এবং একটি মুখী কচুর সারি থেকে আরেকটি মুখী কচুর সারির দূরত্ব দিবেন ২০ ইঞ্চি। এই নিয়মে ৩৩ শতকে ১ বিঘা ধরে ৩.৫ মণ থেকে ৪ মণ মুখী কচু রোপণ করতে হয়। প্রিয় দর্শক, মুখী কচু নিঃসন্দেহে একটি লাভজনক সবজি। নিয়মিত সেচ ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা মুখী কচুর ফলন দ্বিগুণ বৃদ্ধি করে। তাই যারা মুখী কচু চাষ করতে চান, আপনারা অবশ্যই এই মুখী কচুর বীজের জন্য আমাদের সাথে।